যারা মহান মালিককে করবে সব সময় ভয়, তারা এই দুনিয়াতে হবে শুধু জয়। ছাত্র শিবির জয় হয়নি, জয় হয়েছে আদর্শ। সেই ইতিহাস দেখেছে আজ সারা বিশ্ব। সভ্যতাকে সবাই ভালোবাসে, বাস্তব হয়ে গেল প্রমাণ। এইখান থেকে শিক্ষা নিয়ে বন্ধ করুন সকল আজে বাজে নাটকের গান। হাজারো ভয়ভীতি উপেক্ষা করে ছাত্র সমাজ করেছে আজ ইতিহাস। বদলে যাও, বদলে নাও, না হয় তোমাদের শেষ ঠিকানা হবে বনবাস। আজে বাজে গান বাংলার মানুষ এখন আর খায় না। এই বাংলার বুকে জন্ম নিতে পারবে না আর কোনো হায়না। নকল ওষুধ খাওয়া থেকে আজ হতে সবাই বিরত থাকুন। নকল ওষুধে নাই কোনো গুণাগুণ, এই কথাটি সকল পাবলিক মনে রাখুন। আর নয় কোনো প্রতিহিংসা, সবাই মিলাও হাতে হাত। দরজা খুলে ঘুমাতে চাই আমজনতা যেন দিন রাত। অসভ্য স্লোগান কেন আমরা শিক্ষিত মানুষের মুখে সব সময় শুনতে পাই? ধর্মে কোরআনে আঘাত হলে চুপচাপ বসে থাকে, শুধু ঘরে বসে নিন্দা জানাই। কেন কথায় কথায় অন্যকে তিরস্কার? এইটা তো শুধু তোমার মুখের অস্ত্র। আর কত দেখব এমন অপমানি, খুলবে তোমরা অন্যর বস্ত্র। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামের জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই এই স্লোগান ধরুন, সবাই দেশের জন্য দিন দিন সাথে কাজ করুন, সবাই দিনের হয়ে কাজ করুন। সবাইকে আহ্বান রইল। আল্লাহ হাফেজ।